পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। একটি জাতি যাদের ওপর মহান আল্লাহ তাআলা একটি যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছিলেন এবং সেই জাতির সবাইকে মহান আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন। তারা এমন কি গুনাহ করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা এমন একটি শাস্তি আরোপ করেছিলেন, এবং তারা বানর হয়ে যাওয়ার পরে কতদিন পর্যন্ত তারা বেঁচে ছিল, তারা কিভাবে এই যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা বানরে পরিণত হওয়ার পরে নিজেদেরকে দেখে কি বলতো, আজকের দিনে যে বানর দেখতে পাওয়া যায় এরা কি সেই জাতির অন্তর্ভুক্ত? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে জানতে পারব। তাই আপনাদের উপর অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মানুষ আযাবের কারণে বানর হয়ে যাওয়ার ঘটনা হযরত দাউদ আলাইহিসসালামের সময়কার ঘটনা। হযরত দাউদ আলাইহিসসালামের সময়কার লোকেরা একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় সত্তর হাজারের মতো। তারা অনেক সুখী একটি জাতি ছিল। তাদের নিকট মহান আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সমুদ্রের পাড়ে বসবাস করতেন, এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের জন্য প্রচুর মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জাতি লোকেরা সমুদ্রের মাছের ব্যবসা করত, অনেক সুখী জীবনযাপন করত। যেহেতু তারা এই কর্মের লোকেরা মহান আল্লাহ তাআলার নিয়ামতের কারণে সুখে জীবনযাপন করত, এরপরেও তারা মহান আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকে। তারা সবাই বিভিন্ন ধরনের গুনাহের মাঝে ডুবে থাকত। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে প্রেরণ করলেন। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তিনি যেন তার কাউফকে শনিবারের দিন মৎস্য শিকার করতে নিষেধ করেন। এইভাবে মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামের কাউফকে শনিবার দিন মৎস্য শিকার করা হারাম করে দিলেন। আর এখান থেকেই এই কাউমের লোকেদের ধ্বংসের পথ শুরু হয়। হযরত দাউদ আলাইহিসসালাম তার কাউফকে বললেন, শনিবার দিন মহান আল্লাহ তাআলা মৎস্য শিকার করা হারাম করেছেন। এই কথা শুনে কাউমের সবাই খুবই পেরেশানি হয়ে যায় এবং তারা নিজেরা একত্রিত হয়ে এই ব্যাপারে আলাপ আলোচনা করতে শুরু করে, কারণ প্রতি শনিবারে অগণিত মাছ সমুদ্রের কিনারায় এসে জড়ো হতো এবং সপ্তাহে বাকি দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যায় কিনারায় আসতো এবং কোনো কোনো দিন একেবারেই আসতো না। তাই তারা মহান আল্লাহ তাআলার এই হুকুমে খুবই চিন্তায় পড়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে না এটা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি পরীক্ষা। এরপর একদিন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল সাগরের সঙ্গে বড় বড় পুকুর কেটে সেগুলোকে নালার মাধ্যমে সাগরের সাথে সংযুক্ত করে রাখতে, যেন শনিবারের দিন সকল মাছ নালার পুকুরে এসে জমা হয় এবং সকল মাছ যখন পুকুরে এসে জমা হবে তখন নালার মুখ বন্ধ করে দিবে, যেন রবিবার দিন সেই মাছগুলোকে ধরা যায়।
শয়তান আরও ওয়াসওয়াসা দিলেন, এতে তোমাদেরকে শনিবার দিন মাছ শিকার করতে হবে না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। শয়তানের এই ওয়াসওয়াসা তাদের খুব পছন্দ হয়ে যায় আর তারা এইভাবেই নালা এবং পুকুর কাটতে শুরু করে দেয়। কিন্তু এই কাউম এটা বুঝতে পারল না যে এই কাজ করলে সেটা শনিবারে মৎস্য শিকারের মতোই হয়ে যায় এবং তারা ঘুরে ফিরে শনিবার দিনই মৎস্য শিকার করছে। মহান আল্লাহ তাআলা এই কর্মকে হারাম করেছিলেন। এই ঘটনায় এই কাউমের লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দল এই কাজ করতে অস্বীকার করেন এবং তারা এই কাজকে হারাম বলতে থাকে, মৎস্য শিকার করা থেকে দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজকে খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা স্বীকার করত না এবং বাকিরা ছিল নাফরমানি। তারা শয়তানের দেখানো পথে মৎস্য শিকার করতে ব্যস্ত হয়ে ওঠে। তারা মহান আল্লাহ তাআলার হুকুম সম্পূর্ণরূপে অকার্য করে। তারা প্রতি শনিবার মৎস্য শিকার করে নিজেরা খেত এবং বাজারে বিক্রয় করত। প্রিয় দর্শক, হযরত দাউদ আলাইহিস সালামের কাওমে এমন বারো হাজার লোক ছিল যারা মহান আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করত, মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিস সালাম এই বারো হাজার লোককে মহান আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করিয়ে দেন এবং বলেন তারা যেন এই কাজটি আর না করেন। কিন্তু তারা হযরত দাউদ আলাইহিস সালামের এই কথাকে অমান্য করেন, প্রকাশ্যে মৎস্য শিকার করা শুরু করেন। এরপর এই কাওমের যারা মৎস্য শিকার করত না তারা এই বারো হাজার জন মানুষকে আলাদা করে দিল এবং একটি দেয়াল নির্মাণ করল। অর্থাৎ দেয়ালের এক পাশে যারা মৎস্য শিকার করত না তারা এবং অন্য পাশে সেই বারো হাজার মানুষ যারা প্রকাশ্যে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিস ওয়াসাল্লাম তার কাওমের এই নাফরমান লোকদেরকে অনেকবার বুঝিয়ে বললেন, কিন্তু তারা এবারও এই কথার কোনো গুরুত্ব দিলেন না। এরপর একদিন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষিপ্ত হয়ে এই নাফরমান লোকদের ওপর লানত করলেন। এর পরের দিন এই বারো হাজার জন মানুষকে তার মৎস্য শিকার করতে দেখা যায়নি। এমন অবস্থা দেখে দেওয়ালের অপর পাশের লোকেরা দেয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করেন তারা কি অবস্থায় আছে এবং তারা কেন মৎস্য শিকার করছে না। যখন তারা দেয়ালের অপর পাশে দেখার চেষ্টা করল, সেখানে সবাই লক্ষ্য করল এই বারো হাজার জন মানুষ সবাই বানরের মতো হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলার হুকুম খেলাফ করার কারণে এই লোকদের ওপর মহান আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক এই শাস্তি আরোপ করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যেই লোকেরা স্বাভাবিক ছিল তারা সেই দেয়াল ভেঙে সেই বারো হাজার মানুষের ঘরে প্রবেশ করে। সেখানে বানর হয়ে যাওয়া লোকেরা বাকিদেরকে চিনতে পারছিল, কিচ্ছু বলতে পারছিল না, আর তারা কান্না করছিল। মহান আল্লাহ তাআলা এই মানুষদেরকে বানর বানিয়ে দিয়েছে শুধুমাত্র তার হুকুম অমান্য করার কারণে, যেমনটি মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় এরশাদ করেন। আর আপনি নিশ্চয়ই জানেন যারা সপ্তাহের দিন হুকুম অমান্য করেছিল আর আমি তাদেরকে বললাম, বানর হয়ে যাও, অতঃপর তারা বানর হয়ে গেল। এভাবেই হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাউমের মানুষ বানর হয়ে যায়। এই লোকেরা মাত্র তিন দিন জীবিত ছিল এবং তারা কিছুই খেতে পারত না, আবার কিছু পানও করতে পারত না। এমন ক্ষুধা এবং তৃষ্ণায় তারা তিন দিনের মধ্যে মারা যান। এবং বাকিরা যারা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে মৎস্য শিকার করত না, তারা মহান আল্লাহ তাআলার এই আযাব থেকে হেফাজত পায়। প্রিয় দর্শক, এবার প্রশ্ন আসে, আজকের সময়ে এই বানরগুলো কি সেই কাউমের অংশ? এই ব্যাপারে আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আজকের সময়ের এই বানরগুলো কি হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর কাউমের অংশ? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, মহান আল্লাহ তাআলা কোনো কাউমের ওপর আযাব দিলে কিংবা সেই কাউমের চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরেই আপাতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপর সেই কাউমকে একেবারে নিঃশেষ করে দেন। আর এই কারণে এই কথাটি সম্পূর্ণ ভুল যে আজকের এই সময়ের বানরগুলো হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাউমের অংশ। আসলে এমন কিছুই নয়। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাউমের লোকেরা মাত্র তিন দিন বেঁচে ছিল এবং তিন দিন পরেই তারা সবাই নিঃশেষ হয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে অবশ্যই আপনার যে কোনো মতামত আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।